হইয়া উঠাই তাড়াতাড়ি একটা সূর্যকে সেজদা করে। আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ? এদিকে তো সুলাইমান নবী ওযু করবে, পানি লাগবে, হুদহুদ। পাখিদের আবার উপদেষ্টার নাম হলো ঈগল। সমস্ত পাখিদের উপদেষ্টাকে? আরে এখনের কথা না, সেই সময়, সেই সময় নবী সুলাইমানকে, সুলাইমান বললেন, এই ঈগল, তোর অধীনে তুই উপদেষ্টা, হুদহুদ কই? বা সুলাইমান এই কথাটা কেমনে বলেন? কোরআনের আয়াত শুনেন। সুলাইমান বললেন, فقال ما لي لا أرى الهدهد، ما لي لا أرى الهدهد, এই পয়েন্টটাই শুধু বলবো। সুলাইমান পয়গম্বর বললেন, আমার কি হলো? হুদহুদরে দেখি না কেন? আর আমরা কি করি? ইমাম সাহেব মসজিদ ইমামতি করি, সভাপতি নাই, কোন গজবে ধরলো, সেক্রেটারি নাই, কি হলো তাদের? সুলাইমান কয়, সবক নেই। আরে হুদহুদরে না পাইয়া বলি নাই হুদহুদের কি জ্বর উঠলো নাকি? বরং সুলাইমান এখান থেকে গোটা জাতিকে সবক দিলেন, ما لي لا أرى الهدهد, আমার কি হলো? আমি যে হুদহুদরে পাই না কেন? আমার কোনো দুর্বলতার কারণে, আমার কোনো অপরাধের কারণে হুদহুদ না জানি আমার আন্ডারের বাইরে চলে গেল। কিরে, আমার কি হলো? মসজিদে কেন মুসল্লি আসে না? আমার কি হলো? ওয়াজের প্যান্ডেলের মানুষ কেন বসে না? আমার কোন দোষের কারণে? আমার কি হলো? দেশের মধ্যে কেন এত অশান্তি? আমার কোন অপরাধের কারণে সন্তানের মধ্যে অশান্তি? আমার কি হলো? আমার কোন গুনার কারণে আমার স্ত্রী অশান্তির মধ্যে আছে? আমার কি হলো? আমার কোন অপরাধের কারণে দেশের মানুষ খুন হয়, গুম হয়? এই চিন্তা যদি সব এমপিরা মন্ত্রীরা করতেন, আমার সমাজটা, দেশটা বেহেশতের বাগান হয়ে যাইত। تو کجا، سنت احمد کجا، با محمد کی بود نسبت ترا۔ من أحب سنتی قول رسول، مژدهٔ کان معی هم کن قبول۔ ভাইরা আমার, কত বড় একটা সবক। অন্যের দোষ দেখার আগে নিজেরটা দেখো। কয়, তুই খারাপ। কয়, নিচে তিন আঙ্গুল বলে, তুই আগে তুই নিজেরে বলতেছে তিন আঙ্গুলে তুই খারাপ।